আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। যারা ভাবছেন যে খামার করব, তারা একটু চিন্তা ভাবনা করে ডিসিশন নেবেন, কারণ বর্তমান সময়ে খামার করে লাভ করা অনেক কঠিন। প্রথম কথা হচ্ছে, যদি আপনার ঘাসের জায়গা থাকে, পর্যাপ্ত পরিমাণ ঘাস চাষ করার জায়গা থাকে, তাহলে আপনি খামার শুরু করতে পারেন। দ্বিতীয় কথা, যদি জায়গাটা উঁচু হয়, বর্ষায় ডুবে না যায়, তাহলে আরও ভালো। আর যদি বর্ষায় ডুবে যায় অথবা অল্প কিছুদিনের মধ্যেই ঘাস গাড়ার উপযোগী হয়, তাহলে আপনি খামার করতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি আপনি নিজে পরিশ্রম করেন তাহলে আপনি খামার করতে পারবেন। আর যদি নিজে পরিশ্রম না করেন, অন্যের জন্যে খামার করেন, যেমন আপনার ফ্যামিলির লোকজন সাপোর্ট দিবে বা আপনার বাড়ির ছেলে মেয়ে সাপোর্ট দিবে, তাহলে করতে পারেন। আর যদি না দেয়, তাহলে আপনার খামারে করার দরকার নাই। দ্বিতীয় কথা হচ্ছে, যদি আপনার খামার করার সামর্থ্য থাকে, আপনি নিজে যদি করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। আর যদি এখানে আপনি সময় না দিতে পারেন, তাহলে প্লিজ আপনি খামার করবেন না। তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে, যদি আপনার ইনকাম সোর্স এই গরুর উপরেই হয়, তাহলে অনুরোধ করব আপনি এই খামার করবেন না। আপনি খামার করবেন, আপনার ইনকাম সোর্স যদি থাকে, মাসিক ইনকাম মিনিমাম একটা ইনকাম থাকতে হবে যে কোনো সাইড থেকে, তাহলে আপনি খামার করতে পারবেন। আর যদি না থাকে তাহলে আপনি খামার করতে পারবেন না। তারপরে আপনার যদি গরু সম্পর্কে ধারণা থাকে তাহলে আপনার এখান থেকে ইনকাম করা একটু সহজ। আর যদি ধারণা না থাকে তাহলে আপনি এখান থেকে সহজে ইনকাম পাবেন না। আর এই ইনকামটা হচ্ছে লং টাইম ইনকাম, যেমন 2, 4, 6 মাস, 1 বছর বা 2 বছর পরে এখান থেকে আপনি ইনকাম পাবেন।
বিষয় হলো, ফার্ম করতে গেলে সবচেয়ে আগে আপনাকে ট্রেনিং করার প্রয়োজন। যদি ট্রেনিং করেন তাহলে অনেক কিছুর ধারণা পাবেন। আর যদি ট্রেনিং না করে এমনি এমনি শুরু করে দেন, তাহলে দেখা যাবে যে যে কোনো একটা সমস্যা হলে আপনি তার সমস্যার সমাধান করতে পারবেন না। হয়তো আপনার ডাক্তারকে দিতে হবে 10 টাকা, আর আপনি নিজে কাজ করলে সেখানে 1 টাকাও লাগবে না। তো এদিক অনেক দিক বিবেচনা করে কাজ করা প্রয়োজন। বাস্তব অভিজ্ঞতা থেকে অনেক কিছুই বলার আছে, আস্তে আস্তে সব কিছু বলবো আর কি। সবাই সাথে থাকেন ইনশাল্লাহ। আস্তে আস্তে বাস্তবিক যত কথা আছে সবই বলবো ইনশাল্লাহ।